যেহেতু ঝড় বৃষ্টির খবর আর কি করব, লাস্টে শেষমেশ নীল এসে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এখন আম বাবা, আম কোথায় বাবা? আম, আম কই?
ওই যে ওই
আম কই? এই যে, এই যে, এই যে দেখো, এই যে আম দেখে। এবার আমি আলটিমেটলি যেহেতু ঝড় বৃষ্টি চলে আসছে, শুনছি আজকে কি হবে না হবে, তাই এখন আলটিমেটলি আমার কাছে বেঁচে আছে তিনটে আর এখানে দুটো। চলো এবার আমটা আমি পারি। কই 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 ভাই আসছে, ভাই আসছে, ভাই আসছে, ভাই ভাই আম নেবে।
ওই দেখ কতগুলো আম।
এই যে লাস্টে এখন আম পাড়া হবে বাবা, এই যে
ওই দেখ আমাদের গাছের আম যা নিয়ে নিল।
আম করা আছে।
হ্যাঁ
এই দেখ বাবা, না না ধরো ধরো ধরো, ঝেড়ে ধরো ঝেড়ে ধরো ঝেড়ে ধরো ঝেড়ে ধরো ঝেড়ে ধরো ধরো।
দেখো কষ গায়ে লাগে না যেন।
হ্যাঁ দেখি আর কই,
আর ওই যে মাথার উপর দুটো আছে।
যে দেখো এরকম বড় হয়েছে।
দেখছো বললাম এইবার বেশি বড় হয়েছে আম।
হ্যাঁ বাহ, আম পাঁচটা, মানুষ কতগুলো।
এই যে আর
না না পেরে ফেলাও, ঝড়
ও ধরো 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 ধরো,
জড়াইতেছে কখন
কষ আছে, কষ পারবি না নি?
ওপরে গুলো কি করে পারবা?
ওই আমার ইয়ে আছে না, ওই ইয়ে দিয়ে পারবো, একটু পুশ করো।
ওই যে মাথার উপরে দুটো। হ্যাঁ, সোজা ঘরে যাবি, সোজা ঘরে যা।
দেখা গেলে এই কর ধরে
ভাই নেবে না, ভাই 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 দেবে তো, ভাইকে দাও, এদিকে আসো ভাই, তুমি আসো আসো আসো। এই যে এই যে ওইদিকে, এই যে বাবা ধরো ধরো ধরো, এই যে রান্না করছে।
এ গায়ে কষ পড়ে না কিন্তু। লাড্ডু নে, কিন্তু কষ কিন্তু।
এই দেখো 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 দেখো।
কষ্ট লাগবে রে। হ্যাঁ
ওই দেখ
কষ্ট লাগবে, হাত দিবি না, গা হইব আমার কাছে।
বাবা পারবো,
হ্যাঁ
হ্যাঁ ধরো, আরে আমার কাছে কি হবে?
দেখি দেখি দেখি, এই যে
এবার দেখলে আমগুলো কত বড়
না না না
কার দিবি না,
হয়েছে এইবার, পুরো মালদার মতো।
তাকে যাবো
ঘা হইবে, এটা ভালো লাগবে।
আয় ধুই নিয়ে এসে, ধুই নিয়ে এসে।
ধো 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 ধো, আম ধো আম ধো ধো, সুন্দর করে ধো, সুন্দর করে ধো, সুন্দর করে ধো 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 ধো, কষলো কষলো ধো।
হ্যাঁ ধরবে, কার ধরবে, একটা পাগলেরই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
আমের কষ খুব খারাপ লাগে।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে।
এই যে আমার এই ছোট গাছ আছে, এই যে
এই যে আমার,
এটা তো পুরো পাকা পাকা ভাব হয়ে গেছে।
আমার কাছে
বাবা এই দেখো,
কিন্তু সেই বড় হয়েছে রে আম। অল্প হইলেও আমগুলো পুরো একদম
পাচ্ছে।
না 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 না,
হ্যাঁ এই যে পায়।
পাকে না, নরম হলো।
কে নেবে?
নরম।
না না না, তাহলে বৌদি দুটো দিয়ে আমরা তিনটে নিয়ে নিই। বাবা দেখি দেখি দেখি, এইটা এখনো ডাল খাওয়া যাবে।
আর এই ডাল কি খাবে?
এটা
দুদিন রাখলেই ঘরে পাকে যাবে।
বাবা এ কামড় দিচ্ছে।
এখনই কষ উঠে গেছে।
ধরো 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 ধরো। আলটিমেটলি
এই
স্বপ্ন সত্যি, এটা কিন্তু আমি ভেবেইছিলাম যে ছেলে পেলে বড় হবে তখন আম খাবে, এটা কিন্তু সত্যি। আর দেখুন সুন্দর কালার হয়ে গেছে, হুম, হলুদ হয়ে গেছে প্রায়। এবার চলো, ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you. এটা আমি ছোটোবেলায় এই কারণেই লাগিয়েছিলাম যে ছেলে মেয়ে যখন বড় হবে তখন একটু আম খাবে।